এক সদ্য বিবাহিতা মেয়ের তার মাকে লেখা চিঠি। প্রিয় মা, তোমাদের ছেড়ে আসার পর থেকে আমার খুব মন খারাপ করে। সেই ছোট্টবেলা থেকে আর দশটি মেয়ের মতো আমারও বিয়ের সম্বন্ধ এল, জানার খুব কৌতূহল ছিল। ভাবতাম বিয়ে মানে শুধুই নিজের প্রিয় স্বামীর সাথে অনেক অনেক আনন্দে থাকা। কিন্তু এখন যখন বিয়ে হয়ে গেছে তখন বুঝতে পারছি, বিয়ে মানেই সুখের চাদরে শুয়ে থাকা নয়, বিয়ে মানেই শুধু আনন্দ, বরের সাথে সব সময় কাটানো তা নয়। বিয়ে মানে হলো অনেকটা দায়িত্ব, কর্তব্য পালন, আত্মত্যাগ, নিজেকে সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা। আমি যে কোনো সময়ে নিজের ইচ্ছা মতো ঘুম থেকে উঠতে পারবো না। আমাকে সবার আগে উঠতে হবে, নিজের জীবন পরিচর্যা নিয়ে আগের মতো আর ব্যস্ত থাকলে চলবে না। আমাকে সবার যত্ন নিতে হবে, বাইরে ঘুরতে সবসময় যেতে পারবো না। আমাকে পরিবারের পাশে সব সময় থাকতে হবে, রাজকুমারীর মতো থাকলে চলবে না, আমায় পরিবারের প্রধান সদস্য হয়ে থাকতে হবে। এইসব যখন চিন্তা করি তখন ভাবি, বিয়ে কেন করলাম?
আমার ফিরে যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। ভালোই তো ছিলাম তোমাদের কাছে।
ফিরে গিয়ে তোমাকে জ্বালাতে ইচ্ছা করে, এটা খাবো ওটা খাবো বলে। বাবার কাছে আবদারগুলো মিস করি, ভাইয়ের সাথে খুনসুটিগুলো মিস করি,
বন্ধুদের সাথে আড্ডাগুলো মিস করি। খুব ফিরে যেতে ইচ্ছে করে।
ঠিক তখনই তোমার কথা মনে পড়ে, মা তুমিও তো অনেক কষ্ট করেছ, অনেক ত্যাগ স্বীকার করেছ, অনেক পরিস্থিতি সামলেছ।
এইগুলো চিন্তা করে নিজেকে শান্ত করি। ভালো লাগে নিজের মনটা। যদি তুমি পেরেছ তবে আমি কেন পারবো না?
Thanks মা, তোমার কর্তব্য, ত্যাগ, নিষ্ঠা আমার কাছে আদর্শ। আমাকে লড়তে সাহস যোগাও মা, লোভে ইও মা। এই হলো মেয়ে, যখন কথা বলবে ঘর গনগন করবে, মা বলবে থামো আর কত বকবি, কথা না বললে বাবা জিজ্ঞেস করবে কি রে তোর কি হয়েছে, শরীর খারাপ নাকি, উদাস হয়ে বসে থাকলে ভাই এসে বারবার জিজ্ঞেস করবে কি রে দিদি ভাই, রাগ করেছিস, করিস না প্লিজি, I am sorry. আর যখন বিয়ে হয়ে চলে যাবে তখন সবাই বলবে ঘরটা আর ঘর মনে হচ্ছে না, যেন ঘরে লোক নেই। এই হলো মেয়ের মায়া। এই ভিডিওটি সকল বোন ও বন্ধুদের সমর্পিত করলাম। ভিডিওটি ভালো লাগলে ফলো করে রাখুন।